এরপর শুরু হচ্ছে মডেল কোশ্চেন পেপার পাঁচের অ্যান্সারগুলো। কৃষ্ণ নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে, শুদ্ধ। ওজোন গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে, শুদ্ধ। শীতল স্রোতে প্লাঙ্কটন বেশি থাকে, এটি সবুজ বর্ণের হয়, শুদ্ধ। ভাঙা ইট কাঠবালি ই ওয়েস্ট নামে পরিচিত, ভুল। গাঙ্গেয় বদ্বীপ সমভূমিতে জলাশয় সেচ প্রথা সবচেয়ে বেশি প্রচলিত, শুদ্ধ। শিশু এক ধরনের চিরসবুজ উদ্ভিদ, শুদ্ধ। সিঙ্কোনা এক ধরনের বাগিচা ফসল, ভুল। শূন্যস্থান পূরণ। পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ হচ্ছে ল্যাম্বার্ট। উচ্চতা বৃদ্ধি পেলে ড্যাশ হ্রাস পায়, উষ্ণতা হ্রাস পায়। জলীয় বাষ্প ঘনীভবনের সময় ড্যাশ তাপ পরিত্যাগ করে, লীনতাপ। চাঁদ ও সূর্যের আকর্ষণে সৃষ্ট জোয়ারকে ড্যাশ বলে ভরাকোটাল। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল ড্যাশ আনাইমুদি। ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল হল ড্যাশ অসম। ভারতের একক বৃহত্তম কৃষিভিত্তিক শিল্প হল ড্যাশ শিল্প, কার্পাস বয়ন শিল্প। এক কথায় উত্তর দাও। রাজস্থানের বায়ুর অপসারণ প্রক্রিয়া সৃষ্ট গর্তকে বলা হয় ধান। এটি উষ্ণ স্থানের নাম চিনুক। সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতবিহীন জলাবর্ত কিনে পরিচিত শৈবাল সাগর। দশ ডিগ্রি চ্যানেল দ্বারা কোন দ্বীপপুঞ্জ বিচ্ছিন্ন? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতের কোন মৃত্তিকা কার্পাসের পক্ষে আদর্শ? কৃষ্ণ মৃত্তিকা। কয়েকটি উচ্চ ফলনশীল গম বীজের নাম হচ্ছে কঙ্কন আঘ্রাণী করতে পারো। কেরল ও নারী পুরুষের অনুপাত কত? এক হাজার is to এক হাজার চুরাশি। আর এফ এর পুরো নাম হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, যাকে বাংলা বলা হয় ভগ্নাংশ সূচক স্কেল। নেক্সট, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেখতেই পাচ্ছ। ক্ষয়সীমা সমুদ্র, জীব বিশ্লেষ্য হচ্ছে তোমরা করবে ব্যাকটেরিয়া। এন ডাব্লিউ থ্রি এটা তোমরা করবে কেরালা, ভিব্রিও এটা হচ্ছে করবে তড়িৎচুম্বকীয় বর্ণালী। নেক্সট, ছ নম্বর স্কুল, ছ নম্বর মডেল পেপার দেখতে পাচ্ছি শুদ্ধ অশুদ্ধ। বহির্বিদিত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন তাকে বলে ভ্যালি ট্রেন, শুদ্ধ। সমুদ্রবায়ু স্থলবায়ু আকস্মিক বায়ুর উদাহরণ, ভুল। মুখ্য জোয়ারের সমকোণে অবস্থিত স্থানে গৌণ জোয়ার হয়, শুদ্ধ। গঙ্গার সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে বলে ভাঙড়। অসমের নর্থ ঝড়টি বর্ধ নামে পরিচিত, শুদ্ধ। পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব আখ্যা দেয়, শুদ্ধ। আন্তর্জাতিক শ্রেণীর টোপোশিট হচ্ছে দু হাজার দুশো বাইশ, শুদ্ধ। নেক্সট, তোমরা দেখতে পাচ্ছ শূন্যস্থান পূরণ। আবহবিকার ও ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করার প্রক্রিয়াকে ড্যাশ বলে পুঞ্জিত ক্ষয়। ড্যাশ ওজোন গ্যাস আবিষ্কার করেন চার্লস ফেব্রি। চাঁদ ও সূর্য আকর্ষণের সৃষ্ট জোয়ারকে ড্যাশ বলা হয় ভরাকোটাল। ড্যাশ দূষণে জাপানে মিনামাটা অসুখে সংক্রামিত হয়ে বহু মানুষ মারা যান, পারদ।
ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ কন্যাকুমারিকা অন্তরীপ। ভারতের মরু মৃত্তিকা গবেষণা ড্যাশ শহরে অবস্থিত ভোপাল। টোপো মানচিত্রের জন্ম ড্যাশ সঙ্গে দেখানো হয় লাল রঙের। পার্বত্য গতিতে কোন প্রকার প্রক্রিয়া নদীখাত মন্তব্য সৃষ্টি হয়? অবঘর্ষ। লালিনা শব্দের অর্থ কি? শান্ত বালিকা। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? একশো পার্সেন্ট। সীসার কারণে মানবদেহে কোন রোগের সৃষ্টি হয়? ডিসলেক্সিয়া। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে উলার। ভারতে বনভূমি শতকরা পরিমাণ চব্বিশ দশমিক ছয় দুই পার্সেন্ট। গ্রিন রিভলিউশন কথাটি প্রথম ভারতে কে ব্যবহার করেন? স্বামীনাথন। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যের নাম হচ্ছে উত্তরপ্রদেশ। বাম দিক ও ডান দিক শিলা দিয়ে গঠিত মরুভূমি হামাদা। ল্যাব্রাডর হচ্ছে আটলান্টিক মহাসাগর। Varanasi diesel rail engine. Port Blair হচ্ছে ভারতের নবীনতম বন্দর।